হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্স বা nursing care course, paramedical course, পল্লী চিকিৎসক কোর্স, ভেটেরিনারি কোর্স বা কম্পিউটার বা আউটসোর্সিং কোর্স, এগুলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ভর্তি হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা ঠিকানা উত্তরা, বাড়ি বারো, রোড তেত্রিশ, সেক্টর সেভেন। শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। আর যারা ময়মনসিংহ যোগাযোগ করবেন, আলিয়া মাদ্রাসা ষোলো বাই এক পাদ্রি মিশন রোড, এই ঠিকানায় যোগাযোগ করবেন। Phone number zero one seven double one double three seven zero one nine. সিলেটে আম্বরখানা শহীদপুর পঁচানব্বই বিওএফ আম্বরখানা, এনসিসি ব্যাংক এবং হোটেল হিমেল ও ব্রিটানিয়া পাশের বিল্ডিং। যারা অনেক দিন ধরেই চিন্তাভাবনা করছেন এই কোর্সগুলো করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন শুক্রবার এবং শনিবারে। এবং অনলাইনে ক্লাসেরও ব্যবস্থা রয়েছে এবং অফলাইনে ক্লাসের ব্যবস্থা রয়েছে। যারা করতে চান এখনই যোগাযোগ করবেন, ভর্তি চলছে, যে কোনো শুক্রবার শনিবারে ভর্তি হতে পারবেন। আর যারা এই ধরনের বই সংগ্রহ করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine. এবং যারা অনলাইনে।